আজকে পনেরোতম দিনে এসে আমি আমার এক্সেল শিটটা নিয়ে আরেকটু কথা বলতে চাই। এই শিটটা সম্পূর্ণ আমার নিজের হাতে ডিজাইন করা এবং গত কয়েক বছর ধরে আমি এই শিটের উপরে প্র্যাকটিস করে আসছি। এই শিট মোতাবেক আমরা আগামীকালকে পাঁচ হাজার টাকা ডিপোজিট করব এবং প্রতিদিন ফাইভ পার্সেন্ট করে গেইন করব। এটা কিভাবে করব, গত পনেরো দিন আগে থেকে আমি এটা শুরু করে দিয়েছি। আমার গতকাল পর্যন্ত ব্যালেন্স হয়ে গিয়েছে দশ হাজার টাকা, আলহামদুলিল্লাহ। তো আজকে এই কাজটা কিভাবে করব আমি আপনাদেরকে লাইভ করে দেখাবো। এই যে এই টাকাটা আমি এই আলোচনা শেষে লাইভে প্রফিট করে দেখিয়ে দিব কিভাবে করব আমরা। তবে তার আগে আমি এক্সেল শিটটা নিয়ে একটু বিস্তারিতভাবে বলে নিই। পাঁচ হাজার টাকা ডিপোজিট করে প্রতিদিন ফাইভ পার্সেন্ট গেইন করার পর আমাদের মাস শেষে অ্যাকাউন্ট ব্যালেন্স দাঁড়াবে একুশ হাজার ছয়শো দশ টাকা। তার মধ্যে আমরা এগারো হাজার ছয়শো দশ টাকা উইথড্র করে নিব। এক মাস পরে আমাদের হাতে থেকে যাবে আরও দশ হাজার টাকা। ওই দশ হাজার টাকা দিয়ে আমরা জুলাই মাস পুরোটা মাস ট্রেডিং করব। জুলাই মাস শেষে আমাদের আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হবে তেতাল্লিশ হাজার দুশো উনিশ টাকা। এই তেতাল্লিশ হাজার দুশো উনিশ টাকা থেকে আমরা তেইশ হাজার দুশো উনিশ টাকা উইথড্র করে নিব। আমাদের হাতে থেকে যাবে আরও বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকা দিয়ে আমরা পুরো অগাস্ট মাস ট্রেডিং করব। তারপর আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হবে ছিয়াশি হাজার চারশো উনচল্লিশ টাকা। এটা থেকে আমরা ছেচল্লিশ হাজার চারশো উনচল্লিশ টাকা উইথড্র করে নিব। আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স থাকবে চল্লিশ হাজার টাকা সেপ্টেম্বর মাসের জন্য। আমরা এই সেপ্টেম্বর মাস পুরো মাসটাই চল্লিশ হাজার টাকা দিয়ে ট্রেডিং করব প্রতিদিন থ্রি পার্সেন্ট করে। এখানে একটা মজার ব্যাপার, যেহেতু আমাদের অ্যাকাউন্ট একটু বড় হয়েছে আমাদের রিস্কটা একটু কমাই নিয়ে আসছি। আমরা মাত্র থ্রি পার্সেন্ট করে গেইন করব, যেটা একচল্লিশ হাজার দুইশো টাকা থেকে বারোশো টাকা প্রফিট করা কোনো ব্যাপারই না। তো পুরো মাস যখন আমরা থ্রি পার্সেন্ট করে গেইন করবো চল্লিশ হাজার টাকা থেকে, সেপ্টেম্বর মাসের শেষে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হবে সাতানব্বই হাজার নব্বই টাকা। তার মধ্য থেকে আমরা সতেরো হাজার নব্বই টাকা উইথড্র করে নিব। আমাদের হাতে থেকে যাবে আরও আশি হাজার টাকা। এই আশি হাজার টাকা দিয়ে পুরো অক্টোবর মাস আমরা ট্রেডিং করব। অক্টোবর মাসের শেষে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স দাঁড়াবে এক লক্ষ চুরানব্বই হাজার একশত একাশি টাকা। তার মধ্য থেকে আমরা চৌত্রিশ হাজার একশো একাশি টাকা উইথড্র করে নিব। আমাদের হাতে থেকে যাবে আরও এক লক্ষ ষাট হাজার টাকা। এই এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে আমরা পুরো নভেম্বর মাস থ্রি পার্সেন্ট করেই গেইন করব। আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হয়ে যাবে তিন লক্ষ অষ্টাশি হাজার তিনশো বাষট্টি টাকা। তার মধ্য থেকে আমরা উইথড্র করে নিব আটষট্টি হাজার তিনশো বাষট্টি টাকা। ডিসেম্বর মাসে এসে দেখেন আরেকটা মজার বিষয় হচ্ছে, আমরা এখানে তিন লক্ষ বিশ হাজার টাকা দিয়ে ট্রেডিং শুরু করব। মাত্র আড়াই পার্সেন্ট প্রফিট ভোগ করব আমরা তখন থেকে। যেহেতু আমাদের অ্যাকাউন্টটা বড় হয়েছে, আমাদের সেফটি অ্যান্ড সিকিউরিটি আর একটু স্ট্রং করা দরকার, তাই আমরা আমাদের পার্সেন্টেজটা আরও কমায় নিয়ে আসছি। বাইনারি ট্রেডিংয়ে পার্সেন্টেজ যত কম থাকবে রিস্ক তত বেশি কম থাকবে। তো আমাদের রিস্কটা আরও কমায় নিয়ে আসছি, যেহেতু আমাদের একটা লং টাইম মিশনে আমরা এগোচ্ছি। তো তিন লক্ষ বিশ হাজার টাকা দিয়ে আট হাজার টাকা প্রফিট করা কোনো ব্যাপারই না। তো আমরা পুরো ডিসেম্বর মাস আড়াই পার্সেন্ট করে গেইন করে করে ডিসেম্বর মাসের শেষে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হবে ছয় লক্ষ একাত্তর হাজার দুইশো বাইশ টাকা। তার মধ্য থেকে আমরা উইথড্র করে নিব ওই মাসের শেষে একত্রিশ হাজার দুইশো বাইশ টাকা। আমাদের হাতে থেকে যাবে ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা। ছাব্বিশ সালের জানুয়ারি মাসে আমাদের পুরো মাস ট্রেডিং করার পর আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হবে তেরো লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা। এর মধ্য থেকে আমরা উইথড্র করে নেব বাষট্টি হাজার চারশো তেতাল্লিশ টাকা। আমাদের হাতে থেকে যাবে বারো লক্ষ আশি হাজার টাকা। এই বারো লক্ষ আশি হাজার টাকা থেকে পুরো ফেব্রুয়ারি মাস আমরা ট্রেডিং করব। পুরো ফেব্রুয়ারি মাস ট্রেডিং করে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হবে ছাব্বিশ হাজার সরি ছাব্বিশ লক্ষ চুরাশি হাজার আটশো সাতাশি টাকা। তার মধ্য থেকে আমরা উইথড্র করে নিব এক লক্ষ চব্বিশ হাজার আটশো সাতাশি টাকা। তো এক মাস থেকে আরেক মাসে দ্বিগুণ হচ্ছে, এক মাস থেকে আরেক মাসে দ্বিগুণ হচ্ছে, আবার এই মাসের যে ট্রেডিংটা করতেছি পরের মাসে গিয়ে দ্বিগুণ হচ্ছে, বিষয়টা এরকম। তো ফেব্রুয়ারি মাসের পরে আমরা মার্চ মাসে আমাদের হাতে যে পঁচিশ লক্ষ টাকা থাকবে এটা থেকে আমরা আড়াই পার্সেন্ট করে গেইন করবো পার ডে। আড়াই পার্সেন্ট করে গেইন করে পুরো মার্চের শেষে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হবে তিপ্পান্ন লক্ষ উনসত্তর হাজার সাতশো তিয়াত্তর টাকা। তার মধ্য থেকে আমরা দুই লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো তিয়াত্তর টাকা উইথড্র করে নেওয়ার পর আমাদের হাতে থেকে যাবে আরও একান্ন লক্ষ বিশ হাজার টাকা। এটা দিয়ে আমরা পুরো এপ্রিল মাস আড়াই পার্সেন্ট করে গেইন করবো। মাস শেষে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স হবে এক কোটি সাত লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশত ছেচল্লিশ টাকা। এই হলো আমাদের মিশন। আর এই মাসটা আমরা হাতে রেখেছি কারণ আমরা হয়তো প্রতিদিন ট্রেড নাও করতে পারি, আমাদের স্টপ লস থাকতে পারে। আপনারা দেখেছেন গত পনেরো দিনের মধ্যে আমার একদিন এসএল হিট করেছিল। ওই একদিন এসএল হিট করার কারণে আমি কিন্তু পরের দিন এটা রিকভার করতে পারি নাই, অর্থাৎ অষ্টম দিনের এসএল আমি এগারোতম দিনে এসে রিকভার করেছি। তো আমরা যেহেতু এককভাবে ওই ট্রেডগুলো করেছিলাম তাই আমি এভাবে করেছি। তবে যেহেতু আমি গ্রুপের সাথে করব তাই আমি কিছুদিন হাতে রেখেছি, আমরা প্রয়োজনে ধীরে ধীরে করব। একদিনের এসএলটাকে আমরা তিন থেকে চার দিন সময় নিয়ে করব। আর সপ্তাহে মঙ্গল বুধবার আমি দিনটা হাতে রাখছি, এই দিনটাই আমরা একটু বেশি পরিমাণে প্রফিট করার চেষ্টা করব, যাতে পিছনে কোনো লস থাকলে কিংবা কারো কোনো ব্যক্তিগত লস থাকলে সেটা যেন রিকভার হয়ে যায়, এই জন্য। তো এই হলো আমাদের ট্রেডিং প্ল্যান। এই প্ল্যান মোতাবেক আমরা ট্রেডিং করে যাব। আর আপনি শুরু থেকে আর একটু খেয়াল করে দেখতে দেখবেন, আমি পাঁচ হাজার দিয়ে যখন শুরু করব এগারো হাজার উইথড্র করব, আবার দশ হাজার দিয়ে শুরু করব। অর্থাৎ পাঁচ হাজার দিয়ে শুরু করার পরে দ্বিগুণ আমরা উইথড্র করে নিব, আবার দ্বিগুণ আমরা রেখে দিব ট্রেডিংয়ের জন্য। পরের মাসের জন্য আবার এর দ্বিগুণ আমরা উইথড্র করব, আবার দ্বিগুণ আমরা রেখে দিব ট্রেডিংয়ের জন্য। এরপরের মাসে আবার আমরা দ্বিগুণ দিয়ে শুরু করব, আবার দ্বিগুণ উইথড্র করে, উইথড্রটা এখানে কমে যাবে কারণ যেহেতু থ্রি পার্সেন্ট করে। তো এই এইভাবেই আমরা মূলত এগিয়ে যাব। আর এই প্ল্যানটা বাস্তবায়ন করার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করে যাব। আর এই কাজটা কীভাবে করব আমি এখনই আপনাদেরকে লাইভ ট্রেড করে দেখাবো। যদিও আমি গত পনেরো দিন আগে থেকে শুরু করে দিয়েছি, এই যে আজকে পনেরোতম দিন, এই যে এই দিনের পাঁচশো টাকা আমি এখনই প্রফিট করে দেখাবো আপনাদেরকে। এখন আমি সরাসরি ট্রেডিং প্ল্যাটফর্মে চলে যাব। এই ট্রেডিং প্ল্যাটফর্মে চলে আসলাম। এখন আমি এখান থেকে ডিপোজিট করে নিব। এখানে আমি এক্সেল শিটটা আর একটু দেখে নেই। নয় হাজার নয়শো টাকা, তো আমি দশ হাজার টাকা এখানে ডিপোজিট করে নিব, যেহেতু গতকালকে আমরা দশ হাজার টাকা উইথড্র দিয়েছিলাম। দশ হাজার টাকা ডিপোজিট করে আমরা দশ হাজার পাঁচশো টাকা করবো এখানে। তো আমি এখন ডিপোজিটে চলে যাব। ডিপোজিট, এই যে ডিপোজিটে গিয়ে আমি দশ হাজার টাকা বিকাশ পি টু সিতে যাব, গিয়ে আমি দশ দশ হাজার টাকা ডিপোজিট করে দিব। দশ হাজার টাকা লিখে দিলাম। এখন আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিব। ওকে, আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। এখন একটি ছয় ডিজিটের কোড নাম্বার আসবে, একটু অপেক্ষা করি। নাম্বার চলে আসছে five seven three seven one nine, five seven three seven one nine. Okay, আমি আমার পিন নাম্বারটি দিয়ে দিলাম। ওকে, আমার বিকাশ থেকে টাকা কেটে নিবে এখনই, একটু অপেক্ষা করি আমরা। হ্যাঁ, এস এম এস চলে আসছে, বিকাশ থেকে টাকা কেটে নিয়েছে। আমাদের পেজটা একটু লোডিং হচ্ছে। সরাসরি চলে যাব আমাদের ট্রেডিং প্ল্যাটফর্মে। এখানে এসে আমাদের প্রথম কাজ হলো আমরা উপর থেকে কিছু অ্যাসেট সিলেক্ট করে নিব ভালো পার্সেন্টেজ দেখে।
আমরা কিছু অ্যাসেট নিয়ে নেই ভালো ভালো দেখে। যেহেতু আমাদের মাত্র পাঁচশো টাকা প্রফিট করতে হবে, আমরা দুশো টাকা করে এন্ট্রি নিব। তিনটা এন্ট্রি নিলেই হয়ে যাবে আমাদের। এই মার্কেটটা ক্লোজ করে দিই, আর কয়েকটা অ্যাসেট নিয়ে নিই আমরা। ওকে ওকে হবে। এখন আমরা মার্কেট অ্যানালাইসিস করবো, অ্যানালাইসিস করে ট্রেড নিব। আমাদের একশো একশো টাকা ছিল, দুশো টাকা করে নিলাম। এটা টাইমে ট্রেড নিব আমরা। আর টাইমে পরের ক্যান্ডেলের জন্য যদি আমরা এখানে এই ক্যান্ডেলটা এই পর্যন্ত আসবে মার্কেটের টার্গেট, এটা যদি আপে যায় আর দশ সেকেন্ডের আগে, তাহলে আমরা ডাউন এন্ট্রি নিব, তা না হলে নিব না। একটু অপেক্ষা করি। আর যদি বেশি নিচে নামে ওকে আমরা আরেকটু না, এই উইকের মধ্যে আসলে আমি আপে নিতাম, আর এই জায়গায় আসলে ডাউনে নিতাম। তো যেহেতু এটা আমাদেরকে সুযোগ দেয় নাই, আমরা অন্য মার্কেট খুঁজি। ওকে, এখানে নেওয়া যেতে পারে। এখানে আপে কেন নিলাম? হ্যাঁ, এখানে আপে নেওয়ার কারণ হলো এই ক্যান্ডেলটা মোটামুটি একটা স্ট্রং ক্যান্ডেল, ট্রেন্ডটা আপ ট্রেন্ড। তো মার্কেট এত দূর পর্যন্ত নেমে আসছে, এই বায়ার্সরা চেষ্টা করবে মার্কেটকে আপে নিয়ে যাওয়ার। যদিও এটা একটা রিভার্সাল ক্যান্ডেল, কিন্তু তারপরও ট্রেন্ডটা আপ হওয়ায় আমি এখান থেকে একটা আপ এন্ট্রি নিয়েছি। দেখা যাক, আর বারো সেকেন্ড সময় আছে। আশা করি আমাদের এই এন্ট্রির উপরেই মার্কেটটা ক্লোজ দিবে। যদি আমাদের এন্ট্রির উপরে ক্লোজ দেয় তাহলে আমাদের প্রফিট হয়ে যাবে। দেখা যাক, আর এক সেকেন্ড বাকি। না, আমাদের এন্ট্রিটা অল্প একটুর জন্য লস হয়েছে, ব্যাপার না হতেই পারে। এই যে এখান থেকে মার্কেটটা স্টোকাস্টিক অসিলেটর আপের দিকে ইন্ডিকেট করতেছে, কিন্তু ক্যান্ডেলস্টিক সাইকোলজি ডাউনের দিকে বলতেছে। মার্কেটের টার্গেট হচ্ছে এই জায়গায়, আমরা এখান থেকে ডাউন একটা এন্ট্রি নিতেই পারি। এই ক্যান্ডেলটা রেড হবে আশা করি, কারণ এটার এই জায়গাতে একটা লেভেল আছে। এই যে মার্কেটের টার্গেট হচ্ছে এটা, এটা হচ্ছে মার্কেটের টার্গেট। এখান থেকে ঘুরে ফিরে মার্কেটটা এই জায়গায় এই জায়গা পর্যন্ত আসবে। যেহেতু একটা স্ট্রং বায়ার ক্যান্ডেল আসছে, পরের ক্যান্ডেলটা গ্রিন হইতে পারে নাই, এটা একটা রিভার্সাল ক্যান্ডেল হয়েছে, অর্থাৎ এই বায়ার্স ক্যান্ডেলের মাথায় একটা রিভার্সাল ক্যান্ডেল, তার মানে পরের ক্যান্ডেলটা ডাউন যাবে, ডাউনের দিকে আসবে। আমাদের প্রেডিকশন অনুযায়ী মার্কেট কাজ করতেছে। দেখা যাক, আর এক সেকেন্ড। ওকে, আমাদের এন্ট্রি প্রফিট, আমরা আবার দুশো টাকায় ব্যাক করব। আমরা দশ হাজার দিয়ে শুরু করেছিলাম, দশ হাজার তিয়াত্তর টাকা হয়েছে। আমরা পাঁচশো টাকা হলে আজকে আজকের ট্রেডিং সেশন ক্লোজ করে দিব। আমাদের একটা লস হয়েছে আর একটা প্রফিট হয়েছে হিসাবে আমরা এখানে চারশো টাকার এন্ট্রি নেওয়ার কথা ছিল, তিনশো টাকার এন্ট্রি নিয়েছি। যদি চারশো টাকা নিতাম তাহলে হয়তো বা একটু বেটার হতো। ওকে, মার্কেটে একদম তার লেভেলে চলে আসছে। আমরা এখান থেকে ডাউন একটা এন্ট্রি নিতেই পারি। যদি একটা ছোট একটা ক্যান্ডেল হইলে হইতেও পারে, কিন্তু মার্কেট এটা এক্সিকিউশন ক্যান্ডেল হইতে পারে। মার্কেট তার লেভেলে এসে আর এই লেভেল থেকে সেলার্সের একটা প্রেশার আসার সম্ভাবনা অনেক বেশি। যদি এটা ব্রেকআউট দিয়ে আসছে, ব্রেকআউটের মেথড হলো যে ডিরেকশনে ব্রেকআউট দিবে ওই ডিরেকশনে এন্ট্রি নিতে হবে। কিন্তু যেহেতু মার্কেট তার একটা লেভেলে চলে আসছে আর এই লেভেল থেকে সেলাররা অতীত এসেছিল, আমরা ওই হিসাব করে এখান থেকে ডাউন একটা এন্ট্রি নিয়েছি। আশা করি আমাদের এই এন্ট্রিটা প্রফিট দিবে। দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এন্ট্রিটা প্রফিট দেয় কিনা, নাকি এটা ব্রেকআউটের মেথডেই চলে যায়। ব্রেকআউটের মেথড অনুযায়ী মার্কেটটা আপে যাবে, কিন্তু যেহেতু লেভেল এই জন্য আমরা এন্ট্রিটা ডাউনে নিয়েছি। দেখা যাক যদি এটা লস দেয় আমরা তিনশো টাকার এন্ট্রি অন্য আরেকটা মার্কেটে নিব। ওকে, এই মার্কেটে আমরা আর এন্ট্রি নিব না।
বাহ, এখানে একটা বেশ শক্তিশালী বিয়ারিশ ক্যান্ডেল হয়েছে। এটা একটু আপে গেলে আমি ডাউনের জন্য এন্ট্রি নিব। একটু আপে যেতে হবে, আর এই এন্ট্রিটা নিব আমি এক মিনিটের, অর্থাৎ ষাট সেকেন্ডের। মাঝামাঝি যাইতে হবে, আর একটু আর একটু যাও, মাঝামাঝি যাও, আর যাবে না হয়তো, আর একটু আর একটু যাও। ওকে, হয়তো আর যাবে না, অনেকক্ষণ দেখলাম। এই জায়গায় আসলে এই জায়গায় এন্ট্রিটা নিতে পারলে নিরাপদ ছিল বেশি। তবে দেখা যাক, আশা করি আমাদের এন্ট্রিটা প্রফিট দেবে। এটার কারণ কি? এটার কারণ হলো মার্কেট যখন তার আপ মোমেন্টাম শেষ করছে, শেষ করে এখানে একটা বিয়ারিশ ক্যান্ডেল হয়েছে বেশ শক্তিশালী। ওই বিয়ারিশ ক্যান্ডেলের ফিফটি পার্সেন্টও আসতে পারে নাই, খুব কষ্ট হচ্ছিল। তাই পরের ক্যান্ডেল ডাউনের দিকে যাবে, আমাদের স্টকাস্টিক অসিলেটরও ডাউনের দিকে ইন্ডিকেট করতেছে। আর আমরা এক মিনিটে নেওয়ার কারণ হয়েছে যে মার্কেটে এক পর্যন্ত এসে ক্লোজিং দিতে পারতো, এজন্য আমরা এক মিনিটে নিছি যেন পরের ক্যান্ডেলে আমাদের এন্ট্রিটা প্রফিট দেয়। আমাদের আরও একুশ সেকেন্ড হাতে আছে, তবে মার্কেট আবারও আপের দিকে চলতেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মার্কেট আমাদের এন্ট্রির নিচে যদি প্রফিট চলে আসে তাহলে আমাদের এন্ট্রিটা প্রফিট হবে। আর কয়েক সেকেন্ড আছে, দেখা যাক। তবে যদি আমরা প্রথম নিতে পারতাম তাহলে হয়তো প্রফিট হইতেও পারতো। আমাদের এন্ট্রিটা লস হয়ে গেল, তিন দুই পাঁচশো টাকার এন্ট্রি লস হয়েছে। আমরা ছয়শো ছয়শো টাকার একটা এন্ট্রি নিব, ছয়শো টাকার একটা এন্ট্রি নিব অন্য একটা মার্কেটে। আমরা ছয়শো টাকার একটা এন্ট্রি নিয়ে নিলাম এখানে এক মিনিটের। আশা করি এই ক্যান্ডেলটা গ্রিন হইলেও পরের ক্যান্ডেলটা রেড হবে। দেখা যাক আমাদের এই এন্ট্রিটা প্রফিট দেয় কিনা। এটা নেওয়ার কারণ কি? এটা নেওয়ার কারণ হলো মার্কেটের টার্গেট হলো এই জায়গায়, লেভেল এই জায়গায়, আর এখানে একটা ডাউন ট্রেন্ড মার্কেট, এই যে দুইটা বড় বড় উইক আছে, পাশে একটা রেড মানে বিয়ারিশ ক্যান্ডেল আছে। তো সেই সুবাদে আমরা আশা করতেই পারি যে এই ক্যান্ডেলটা গ্রিন হলেও পরের ক্যান্ডেলটা রেড হবে, সেই সুবাদে আমাদের এন্ট্রিটা প্রফিট হবে। দেখা যাক। ওকে, আর কয়েক সেকেন্ড সময় হাতে আছে, আমাদের প্রেডিকশন অনুযায়ী মার্কেট চলতেছে। আশা করি আমাদের এই এন্ট্রিটা প্রফিট দিবে। ওকে, আরও আট সেকেন্ড। এই এন্ট্রিটা ছিল একদম পারফেক্ট একটা এন্ট্রি। ওকে, আমরা আবারও টাইমে সুইচ করব। এই এন্ট্রিটা টাইমারে নেওয়ার কারণটা আমি ব্যাখ্যা করে দিয়েছি, তারপর আবার বলি। আমি এন্ট্রিটা নিয়েছিলাম এই জায়গায়, আমার ধারণা ছিল যদি এই ক্যান্ডেলটা এখানে এসে ক্লোজিং দেয় পরে ক্যান্ডেলটা রেড হবে, আমার এন্ট্রিটা প্রফিট হবে। এই জন্য আমি টাইম থেকে টাইমারে সুইচ করে নিয়েছিলাম। আমরা আবারও দুশো টাকায় চলে আসব। এখন অন্য একটা মার্কেট খুঁজবো। এই যে এই যে মার্কেট আরেকটু উঠতে হবে, আরও একটু উঠতে হবে। এই জায়গা থেকে এখান থেকে আমি ডাউন একটা এন্ট্রি নিব। মার্কেট মনে হয় আর উঠবে না, এটা ডাউনেই চলে যাবে। এই ক্যান্ডেলটা রেড হবে, কারণ একটা বুলিশ ক্যান্ডেল হয়েছে, কিন্তু পরের ক্যান্ডেলটা দিয়ে বোঝাইছে যে মার্কেট উপরে ওঠার শক্তি পাচ্ছে না, মার্কেট তার ডাউনের দিকেই যাবে। তাই আমি আর অপেক্ষা না করে এখানে সেফটি মার্জিন দিবে না বলে আমার বিশ্বাস ছিল, কারণ মার্কেট এই এই ক্যান্ডেলের চেহারা বলতেছে যে এখানে মার্কেটের উপরে আর যাওয়ার শক্তি পাবে না। এই জন্য আমি আর অপেক্ষা না করে এন্ট্রি নিয়ে নিয়ে আছি সরাসরি। দেখা যাক আমাদের এন্ট্রিটা প্রফিট হয় কিনা।
আমরা আজকে কয়টা এন্ট্রি নিলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা এন্ট্রি নিলাম। তার মধ্যে এক, দুই, তিনটা, সাতটা নিলাম। এটা প্রফিট হলে তিনটা প্রফিট হবে। আচ্ছা, একটা মজার ব্যাপার দেখেন, আমরা মানি ম্যানেজমেন্ট করার ফলে আমরা সাতটা এন্ট্রি নিয়েছি, চারটা কিন্তু আমাদের লস হয়েছে, তারপরে কিন্তু আমরা প্রফিট আছি দুইশো সাতানব্বই টাকা। এই হলো বিষয়। আর আমাদের আরও দুইটা এন্ট্রি নিতে হবে, দুইটা, একটা একশো টাকা নিলে আর একটা দুইশো টাকার নিলেই হয়ে যাবে। একটু উপরে উঠে আসে কিনা, আমরা উপরে উঠে আসার অপেক্ষা করছি। ওকে, আর একটু আসতে হবে। ওকে, আমরা এন্ট্রি নিয়ে নিলাম এক মিনিটের উপরে উঠে আসছে মোটামুটি, এই যে এই উইক পর্যন্ত আসছে পরে আমরা এন্ট্রি নিয়েছি। এখান থেকে যদি এটা গ্রিন ক্যান্ডেল দেয়, অবশ্য ক্যান্ডেলটা দ্রুত চলে আসছে, আমাদের সময় খুব একটা কয়েক সেকেন্ড মাত্র, সাত আট সেকেন্ড। তবে ট্রেনটা যেহেতু ডাউন আছে, আশা করি আমাদের এন্ট্রিটা প্রফিট হবে। এটা এন্ট্রি নেওয়ার কারণ কি? এন্ট্রি নেওয়ার কারণ হলো মার্কেটটার টার্গেট এখানে, ট্রেনটা ডাউন, আর আমরা টাইমারে নিয়েছি। যদি এই ক্যান্ডেলটা গ্রিন হয়, পরের ক্যান্ডেল রেড হবে, তখন আমাদের এন্ট্রিটা প্রফিট হবে। আর যদি এটা অনেক বড় রেড, বড় গ্রিন ক্যান্ডেল হয়, সেই ক্ষেত্রে হয়তো লস দিতে পারে। তবে দেখি এটা এটা হচ্ছে বুলিশ এঙ্গালফিং ক্যান্ডেল হবে বলে মনে হচ্ছে। শেষ পর্যন্ত দেখা যাক, আরও কয়েক সেকেন্ড সময় হাতে আছে। না, আমাদের এই এন্ট্রিটা হয়তো লস দিবে, দেখা যাক। না না, দ্রুত চলে আসছে মার্কেট, আর তিন সেকেন্ড যাক, আমাদের এন্ট্রিটা প্রফিট হয়ে গেছে। এটা প্রফিট হওয়ার কারণ ওই যে সুইচ করে টাইমারে নেওয়ার কারণে এই এন্ট্রিটা প্রফিট হয়েছে মূলত। তো আমাদের আর একটা এন্ট্রি নিলেই হয়ে যাবে, একশো টাকার একটা এন্ট্রি নিব, রিস্ক কম নিব। তো আমরা আজকে যে কটা এন্ট্রি নিলাম, আর একটা এন্ট্রি যদি প্রফিট করতে পারি, এটা যদি একটা হেলদি বিয়ারিশ ক্যান্ডেল হয়, আমরা অপেক্ষা না করে ডিরেক্ট ডাউনের জন্য আরেকটা এন্ট্রি নিয়ে নিব, যদি এটাকে এঙ্গালফ করে ফেলে। দেখা যাক। আর যদি এটা এখানে এসে ক্লোজিং দেয়, তাও আমরা ডাউন এন্ট্রি নিব। হ্যাঁ, এখানে ক্লোজিং দিলেও আমরা ডাউন এন্ট্রি নিব, দেখা যাক। আর যদি গ্রিনও হয় তাও ডাউনে নিব, এটা ডিরেক্ট ডাউনে নিয়ে নিব। এটা হয়তো সুযোগ দিবে না সেফটি মার্জিনের, কারণ পরের ক্যান্ডেল ডাউন। ওকে, আমি একশো টাকার একটা এন্ট্রি ডাউনে নিয়ে নিলাম। এটা ডাউনে নেওয়ার কারণ কি? ডাউনে নেওয়ার কারণ ওই যে মার্কেটের টার্গেট হলো এটা, ট্রেন্ডটা ডাউন ট্রেন্ড, একটা বুলিশ ক্যান্ডেল আসছিল, এসে পরবর্তী ক্যান্ডেলটাই আবার এটা এক ধর, এটা হচ্ছে একটা হ্যাঙ্গিং ম্যান, আর হ্যাঙ্গিং ম্যানের কাজ হলো মার্কেটকে ডাউনে নিয়ে আসা। তবে যেহেতু মার্কেটের ডাউনে আরও জায়গা আছে, এই হ্যাঙ্গিং ম্যানটা কাজ করবে। যদি কোনো জায়গা না থাকতো তাহলে এটা আবার উল্টা কাজ করতো, মানে আপের দিকে যাওয়ার জন্য ইন্ডিকেট করতো। যদি এই ক্যান্ডেলটাই এই জায়গায় তৈরি হইতো, মানে এই লেভেলে, তাহলে এটা আপের জন্য ইন্ডিকেট করতো আপে যাওয়ার। যেহেতু নিচে আরও জায়গা আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে ওইখানে একটা লেভেল আছে যদিও, এই যে এই যে এটা এটা কাজ করবে, দেখা যাক। আর কয়েক সেকেন্ড সময় হাতে আছে, আশা করি আমাদের এই এন্ট্রিটা প্রফিট দিবে।
ওকে, আমাদের টিপি হিট আজকের মতো আমরা ট্রেডিং সেশন ক্লোজ করে দিব। দশ হাজার পাঁচশো তিয়াত্তর টাকা হয়ে গেছে আমাদের, দশ হাজার টাকা ডিপোজিট ছিল। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আমি বিকাশে কেন ডিপোজিট করে উইথড্র করি। বিকাশে করার কারণ হলো, বিকাশে যখন ডিপোজিট করি বা উইথড্র করি এখানে কোনো রেট কাটে না। আমি যদি ডলারে টাকা কিনতে যাই বা ডলারের মাধ্যমে যদি বিকাশে টাকা দিয়ে ডলার কিনতে যাই, সেক্ষেত্রে আমাকে একটা এক্সট্রা টাকা পেমেন্ট করতে হচ্ছে। আবার ডলার থেকে যখন বিডিটিতে করতে যাই সেক্ষেত্রে এক্সট্রা একটা খরচ হচ্ছে। তো বিকাশের মাধ্যমে করলে কি হয়, এই এক্সট্রা কোনো খরচ হয় না, যা আমি প্রফিট করি তাই আমাকে দিয়ে দেয়, এখানে কোটেক্স কোনো রকম চার্জ কাটে না। এই জন্য আমি বিকাশের মাধ্যমে ডিপোজিট করি, বিকাশের মাধ্যমে উইথড্র করি। এই হলো আপনাদের প্রশ্নের উত্তর, আশা করি পেয়েছেন। তো আমরা আমাদের এক্সেল শিট অনুযায়ী আজকের প্রফিট ভোগ করে ফেলেছি, আপনাদের সামনেই দেখতেই পেলেন আমরা কত সহজে খুব স্মুথলি আমরা আমাদের টিপি হিট করে ফেলেছি। আমরা যদি দেখি আজকে কয়টা এন্ট্রি নিয়েছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা এন্ট্রি নিয়েছি আমরা টোটাল। তার মধ্যে প্রফিট করেছি কয়টা, একটা, দুইটা, তিনটা, তিনটা লস, পাঁচটা প্রফিট, তিনটা লস, পাঁচটা প্রফিট। এই হলো আমাদের আজকের ট্রেডিং হিস্ট্রি। অনেকে আমাকে কমেন্ট করেন যে এত অল্প টাকা চোখে লাগার মতো না। দেখেন ভাই, এটা অল্প হতে পারে, আমি চাই স্টেবিলিটি, টিকে থাকতে চাই, টিকে থাকতে চাই, এই জন্য আমি অল্প একটু পার্সেন্টেজ রেখেছি, মাত্র ফাইভ পার্সেন্ট। আমি যদি এইভাবেই যেতে পারি ধারাবাহিকভাবে, আজকে পনেরো পনেরোতম পনেরোতম দিন হয়ে গেল আপনাদের সামনেই। যদি আমি একদিনে দ্বিগুণ তিনগুণ করার চেষ্টা করতাম হয়তো পারতাম, দুই দিন তিন দিন পারতাম, হুট করে একদিন জিরো হয়ে যেত। তো এতে করে ক্ষতিটা কার হতো? আমারই হতো। আমি জানি যারাই এই মার্কেটে আসে তারা রাতারাতি অনেক পয়সা ইনকাম করার চিন্তা করে আসে, কিন্তু দিন শেষে ফলাফল জিরো। এজন্য আমি লং টার্ম একটি পরিকল্পনা নিয়ে এসেছি, প্রতিদিন ফাইভ পার্সেন্ট প্রথম তিন মাস, তারপরের তিন মাস তিন পার্সেন্ট করে, তারপরের বাকি ছয় মাস আড়াই পার্সেন্ট করে করে, কোনো রকম প্যারা ছাড়া। যদি আপনার অ্যাকাউন্টে বারো লক্ষ আশি হাজার টাকা থাকে, আপনি যে কোনোভাবে ট্রেড করলেও বত্রিশ হাজার টাকা প্রফিট করতেই পারবেন, এটা কোনো বিষয়ই হবে না ইনশাআল্লাহ। আপনি যদি ট্রেডিংয়ের বেসিকটা জানা থাকে তাও আপনি পারবেন। তো আমরা এক কোটি টাকার প্ল্যান নিয়ে সামনের দিকে এগোচ্ছি। আপনারা যারা আমার আমাদের সঙ্গে যুক্ত হতে চান, আমি এক তারিখ থেকে আমাদের আমার স্ক্রিনটা শেয়ার করে ট্রেড নিব। আপনারা আমার স্ক্রিন দেখে দেখে ট্রেড নিতে পারেন। সেক্ষেত্রে আপনার দুইটা ডিভাইস থাকতে হবে, একটা ডিভাইসে দেখবেন আর একটা ডিভাইসে এন্ট্রি নেবেন। আর যদি আপনার একটা ডিভাইস থাকে, মোবাইল অথবা কম্পিউটার, যে আপনার একটা দিয়েই, তাহলে আপনি শুনবেন, শুনে শুনে এন্ট্রি নেবেন। আমি যা করব, আমি এখানে বলে দিব যে আমি এই অ্যাসেট, এই অ্যাসেটের নাম কি, ইউরো ইউএসডি। আমি বলবো ইউরো ইউএসডি ওটিসিতে আসেন, আপনারা U S D euro U S D O T C select করে আসবেন। যদি বলি ডাউন, আপনারা এখানে ক্লিক করবেন, যদি বলি আপ, এখানে ক্লিক করবেন, যদি বলি টাইম, এটা এটা এটাই থাকবে। আর যদি বলি টাইমার, সুইচে ক্লিক করে এখান থেকে এক মিনিট সিলেক্ট করে দিবেন। তো এইভাবেই মূলত আমরা কাজগুলো করে থাকি। আমরা আমার মূলত উদ্দেশ্য হচ্ছে যে আমরা মিনিমাম সর্বোচ্চ আমরা একশো, মিনিমাম না, সর্বোচ্চ আমরা একশো লোক একসঙ্গে ট্রেড করার একটা চিন্তাভাবনা করছি, যে আমরা অল্প অল্প প্রফিট করে করে দীর্ঘ এক বছর সময় ধরে আমরা আমাদের অ্যাকাউন্টটাকে এক কোটি টাকা পর্যন্ত নিয়ে যাব। এতে করে আমাদের হয়তো কখনো এসএল হিট করবে, আমাদের এসএল মাত্র পনেরোশো টাকা, আপনি দেখতে পাচ্ছেন আমরা একশো টাকা করে এন্ট্রি নেই। পাঁচ হাজার থেকে দশ হাজার হওয়ার আগ পর্যন্ত আমরা একশো টাকা করে নিব। দশ হাজার হয়ে গেলে আমরা প্রথম এন্ট্রি দুশো টাকা করে নিব। বিশ হাজার হয়ে গেলে আমরা প্রথম এন্ট্রি চারশো করে নিব। অর্থাৎ আমরা হিসাব করবো এরকম যে ব্যাক টু ব্যাক তিনটা এন্ট্রি যদি প্রফিট করতে পারি তাহলে যেন আমাদের ফাইভ পার্সেন্ট প্রফিট হয়ে যায়। কারণ কি? কারণ হলো যে বাইনারি ট্রেডিংয়ে প্রথম যে কটা এন্ট্রি নেবেন, মানুষের সাইকোলজি প্রথম পনেরো বিশটা এন্ট্রি পর্যন্ত সাইকোলজি খুব ভালো কাজ করে, তারপরে সাইকোলজি একটু দুর্বল হয়ে যায়, তখন আসলে ওই রকম অ্যানালাইসিস করা যায় না, আর ওই সময়টাতে মানুষ বেশিরভাগ মানুষ লস করে। এই জন্য আমরা অল্প পার্সেন্টেজ রেখেছি যাতে করে আমরা আমাদের সাইকোলজি খারাপ হওয়ার আগেই আমরা আমাদের টিপি হিট করতে পারি, হিট করে আমরা মার্কেট থেকে বেরিয়ে যেতে পারি। তো এভাবেই আমি মূলত গত পনেরো দিন ধরে আপনাদের সামনে, আজকে সহ পনেরো দিন হলো আমি আলহামদুলিল্লাহ সফলতার সাথে টিকে আছি এই মার্কেটে। আর যদি আমি প্রতিদিন দুই তিন গুণ করার চেষ্টা করতাম তাহলে হয়তো বা দুই দিন তিন দিন চতুর্থ দিনের মাথায় হলেও আমার অ্যাকাউন্টটা জিরো হয়ে যেত। তো এই মার্কেটে যারাই আসে টাকা ইনকাম করার চিন্তা বাদ দিয়ে আপনি টিকে থাকার জন্য চিন্তা করবেন যে আমি পাঁচ হাজার টাকা নিয়ে এই মার্কেটে টিকে থাকবো। যদি আপনি নিজের উপরে কনফিডেন্স না থাকে, যদি আপনি নিজের উপর আত্মনিয়ন্ত্রণ করতে পারবেন বলে বিশ্বাস না হয়, সেক্ষেত্রে আপনি আমার সঙ্গে জয়েন করতে পারেন, আমি আপনাকে welcome জানাচ্ছি। আমার সঙ্গে জয়েন করলে আপনি যা করতে হবে, নিজে নিজে একটা ট্রেডও নিতে পারবেন না আগামী ছয় মাস। আপনি শুধু দেখবেন আমি কোন কোন পয়েন্টগুলোতে এন্ট্রি নিচ্ছি, কেন নিচ্ছি, আমি বিস্তারিত ব্যাখ্যা করে বুঝিয়ে দিব প্রত্যেকটা এন্ট্রির সাথে সাথে। এতে করে আশা করি আপনি আপনার ব্রেইনে এই বিষয়গুলো সহজে ঢুকে যাবে। মানে কোথাও গিয়ে শিখতে হবে বিষয় শিখতে হবে না বিষয়টা এমন না, অবশ্যই শেখার অনেক কিছু আছে, তবে এন্ট্রি পয়েন্টগুলো আশা করি আপনি বুঝতে পারবেন খুব ভালোভাবে। তো এই হলো আমাদের আজকের ট্রেডিং সেশন। আমাদের আজকের ট্রেডিং সেশন আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না, আর যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন। যাওয়ার আগে সবাইকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।